আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি ফেসবুকের ভিতরে রয়েছি। তো এখন আপনাদেরকে আমি জানাবো যে এই ফেসবুক ব্যবহার করে না এরকম মানুষ বর্তমান সমাজে খুবই কম, প্রায় খুঁজে পাওয়া যাবে না। যাদের হাতে স্মার্টফোন তাদের সবারই একটি ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে এবং এই ফেসবুকের মাধ্যমে বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য ও অনলাইন আর্নিং করে থাকেন। কিন্তু ফেসবুকের মাধ্যমে প্রচুর পরিমাণে প্রতারিত হচ্ছে মানুষ এবং হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো আপনি কিভাবে প্রতারিত হচ্ছেন বা হচ্ছেন না বা হওয়ার সম্ভাবনা আছেন কিনা সেজন্য কিছু ধারণা অবশ্যই আপনার থাকা প্রয়োজন। তো আজকে ফেসবুকে যে নতুন একটা প্রতারণার ফাঁদ তৈরি হয়েছে সেই সম্পর্কে আপনাকে জানাবো খুবই সহজভাবে। লক্ষ্য করুন এবং দেখতে থাকুন আমাদের ভিডিওটি। তো এমন যদি হয় যে আপনার যেই প্রোফাইল, আপনার যে ব্যাকগ্রাউন্ড, আপনার যে নাম সব কিছু নকল করে সেমভাবে আপনার মতোই আরেকটা যদি আরেকটা আরেকটা প্রোফাইল অ্যাকাউন্ট আপনি দেখতে পান, তাহলে আপনি অবশ্যই চমকে যাবেন। হ্যাঁ, এরকমই হচ্ছে। এই কাজটা আগে করা হতো যারা বেশিরভাগ বিখ্যাত বা খুবই সুনামধন্য ছিলেন, জনপ্রিয় ছিলেন, তাদের অ্যাকাউন্টটি ক্লোন করা হতো। ক্লোন মানে হচ্ছে সেম আরেকটি অ্যাকাউন্ট কপি করা বা নকল করা। কিন্তু বর্তমানে এটি এতই পরিমাণ বেড়ে গেছে যে খুবই মানে এই ঘটনা শোনা যাচ্ছে খুব বেশি বেশি হচ্ছে, হতে পারে আপনার ক্ষেত্রে অথবা আপনার পরিচিত কারো ক্ষেত্রে। তো আপনি যদি সচেতন হন, আপনি নিজে যেমন সেফ থাকবেন, আপনি অন্য কাউকে সেভ করতে পারবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমার ছবি, আমার ব্যাকগ্রাউন্ড এখানে দেখা যাচ্ছে। কেউ যদি এরকম আরেকটি অ্যাকাউন্ট তৈরি করে সেম আমার এখান থেকেই আমার ব্যাকগ্রাউন্ড এবং প্রোফাইল কপি করে নেয় এবং আমার নাম, আমার সব কিছু কপি কপি করে নিয়ে এসে একটি অ্যাকাউন্ট যদি তৈরি করে, নকল অ্যাকাউন্ট, এবং সেই অ্যাকাউন্ট থেকে আমার ফ্রেন্ড সার্কেলদেরকে যদি সে রিকোয়েস্ট পাঠায়, তারা তো আমাকে চিনে, আমার প্রোফাইল চিনে, সব কিছু দেখে অ্যাকসেপ্ট করবে। যখনই অ্যাকসেপ্ট করবে তখনই শুরু হবে সর্বনাশের পর্যায় শুরু। তারা বিভিন্ন প্রকার চ্যাট করবে এবং তাদেরকে প্রতারিত করবে এবং চাইলে তারা এই যে কপি যে অ্যাকাউন্টে রয়েছে সেখানে বিভিন্ন খারাপ পর্নোগ্রাফি বা যে কোনো ধরনের ক্রাইম রিলেটেড কিছু আপলোড করে দিতে পারে, স্ট্যাটাস অথবা পিকচার, যাতে করে এই এই যেই প্রোফাইলে আপলোড করবে তার যদি যত ফ্রেন্ড সার্কেল থাকবে সবার কাছে চলে যাবে এবং সবাই ব্যাপারটিকে খুবই খারাপ অবস্থায় নেবে। সেক্ষেত্রে তার মান সম্মান এবং ক্যারিয়ার ধ্বংস হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। তো খুবই সাবধান থাকবেন। আপনারা মাঝে মাঝে খেয়াল করবেন যে আপনাদের নামে আপনার যে প্রোফাইল, সেই প্রোফাইল রেখে অন্য একটি ফেসবুকে যে আপনি আপনার প্রোফাইল সার্চ করবেন, সার্চ করলে আপনি দেখতে পাবেন যে আপনার ছবি দিয়ে অন আপনার তৈরিকৃত প্রোফাইল ছাড়া অন্য কোনো প্রোফাইল আছে কিনা। যদি দেখেন হ্যাঁ আপনার নামে সেম প্রোফাইল আরেকটি চলে আসছে, তাহলে বুঝে নেবেন যে ওই প্রোফাইলটি আপনি তৈরি করেননি, কিন্তু কিভাবে আসলো, নিশ্চয়ই ওটি নকল কেউ তৈরি করেছে।
সাথে সাথে ওই প্রোফাইলে চলে যাবেন এবং যাওয়ার পরে ওই প্রোফাইলটি রিপোর্ট করবেন। রিপোর্ট করে প্রোফাইলটি নষ্ট করে দিবেন। এখন কিভাবে রিপোর্ট করবেন আমি দেখাচ্ছি। আর রিপোর্ট শুধু আপনি একাই করলে হবে না, আপনার ফ্রেন্ড সার্কেল যারা রয়েছে তাদেরকেও রিপোর্ট করতে বলবেন। যখন একটি প্রোফাইলে একাধিক রিপোর্ট পড়ে তখন ফেসবুক কর্তৃপক্ষ মনে করে এটি আসলে খুবই গুরুত্বপূর্ণ এবং ওই প্রোফাইলটি বন্ধ করে দেয় বা মানে স্টপ করে দেওয়ার জন্য ওরা খুবই তাড়াতাড়ি পদক্ষেপ নেয়। তো আমরা এখন দেখাচ্ছি কিভাবে একটি প্রোফাইলে রিপোর্ট করবেন। সেজন্য আপনি চলে যাবেন ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পরে যেখানে অনেক রয়েছে, যে কোনো একটা প্রোফাইলে আমি যাচ্ছি, ধরি আমি এই প্রোফাইলটাতে যাচ্ছি। এই প্রোফাইলের এই যে ডান পাশের কর্নারে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পরে সবার উপরে তার নিচেরটা সেকেন্ড অপশনে দেখতে পাচ্ছেন রিপোর্ট পেজ, এটাতে যদি ক্লিক করি, ক্লিক করলে আমাদের সামনে এরকম আরেকটি লিস্ট আসবে এবং এই লিস্টে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন এখানে দেখাবে। তো এগুলো পড়ে নেবেন। এখানে সবার নিচেরটার উপরেরটা ফেক প্রোফাইল অথবা scam found or false information, ঠিক আছে। তো এগুলো সবার নিচেরটার উপরেরটা বা তার উপরেরটা, এই দুটার যখন একটা ক্লিক করলে এখানে দেখতে পাবেন আরও অপশন। তো এখান থেকে একটা টিক মার্ক করে আপনি রিপোর্ট করে দিতে পারেন। এভাবে রিপোর্ট করবেন আপনি নিজে এবং আপনার যত বন্ধু আছে সবাইকে রিপোর্ট করতে বলবেন, তাহলে ফেসবুক কর্তৃপক্ষ খুব তাড়াতাড়ি এই অ্যাকাউন্টটিকে ব্যান করে দেবে। তো বন্ধুরা, এভাবে কিন্তু সমাজে এই সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে, ফেসবুককে ব্যবহার করে, শুধু ফেসবুক না, ইউটিউব বা যে কোনো প্ল্যাটফর্ম হতে পারে, এটাকে নকল হিসেবে বা কপি বা ক্লোন করে বিভিন্ন জায়গায় প্রতারণা তৈরি করে মানুষ প্রতারিত হচ্ছে। তো আপনি সচেতন হন এবং আপনার বন্ধুবান্ধবকে সচেতন করে দিন। সম্ভব হলে এই ভিডিওটি শেয়ার করে নিন আপনার বন্ধু মহলে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।